দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে নাথ, আপনার মুখে গীতার পবিত্র মাহাত্ম্য শুনে আমি বড়ই সন্তুষ্ট বোধ করছি। আপনি দয়া করে গীতার পরবর্তী অধ্যায়ের মাহাত্ম্য কীর্তন করুন। দেবাদিদেব মহাদেব বললেন, প্রিয় পার্বতী, এখন আপনাকে গীতার দশম অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করব। ঋষিগণ গীতার দশম অধ্যায়কে সর্বোৎকৃষ্ট অধ্যায় বলে অভিহিত করেছেন। শুদ্ধচিত্তে গীতার দশম অধ্যায় পাঠ করলে কেবল ভগবান নারায়ণ নয়, আমিও ভীষণ প্রীত হই। যে ব্যক্তি নিয়মিত গীতার দশম অধ্যায় পাঠ করে সে আমার পরম স্নেহ লাভ করে। আমি সর্বদা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করি। এই বিষয়ে একটি কাহিনী তোমাকে বর্ণনা করছি, মন দিয়ে শ্রবণ করো। বহুকাল পূর্বে কাশীনগরীতে ধীরধি নামে এক ব্যক্তি বসবাস করত। সে আমার অত্যন্ত প্রিয় ছিল। সে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত এবং পবিত্র জীবন যাপন করত। এমনকি আমিও মাঝে মাঝে তার কাছে বসে পরমেশ্বরের নাম কীর্তন শুনতাম। একদিন আমার অনুচর নন্দী আমাকে জিজ্ঞেস করল, হে দেবাদিদেব, সমগ্র পৃথিবীর মানুষ আপনার দর্শনের অভিলাষী। আপনার এক মুহূর্ত দর্শন পাওয়ার জন্য সকলে আগ্রহী হয়ে থাকে, আর কিনা আপনি চুপিসারে এই ব্যক্তির কাছে বসে আছেন। এনাকে আমার কোনো সাধারণ মানুষ বলে মনে হচ্ছে না। কৃপা করে এর বৃত্তান্ত আমাকে বলুন। আমি বললাম, বহুদিন পূর্বে একদিন আমি মানস সরোবরের তীরে একটি উদ্যানে বসে পরিষ্কার আকাশে চাঁদের আলো উপভোগ করছিলাম। তখন হঠাৎ করে যেন আকাশে বিনা মেঘে ঝড় উঠল। আশেপাশের সব গাছপালা প্রবল বেগে নড়তে শুরু করল। আমি অবাক হয়ে দেখলাম এক বিশাল বড় কালো রঙের পাখি সরোবরে অবতরণ করেছে। পাখিটি দেখতে রাজহাঁসের মতো, কিন্তু রং কুচকুচে কালো। তার ঠোঁটে একটি সুন্দর পদ্মফুল ধরা ছিল। সে এসে আমাকে প্রণাম করে আমার স্তুতি করল। তারপর পদ্মফুলটি আমাকে অর্পণ করল। আমি তাকে আশীর্বাদ করলাম। তারপর কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, হে পক্ষী, তোমাকে দেখতে রাজহাঁসের মতো, কিন্তু তোমার গায়ের রং সাদা নয়, বরং কাকের মতো কালো। এর কারণ কি? তুমি কোথা থেকেই বা আসছ? তোমার পরিচয় দাও। পাখিটি বলল, মহাদেব, আমি প্রজাপতি ব্রহ্মার বাহন। পূর্বে আমার গায়ের রং ও দুধের মতো সাদা ছিল, কিন্তু সহসা আমি এই কৃষ্ণবর্ণ রং প্রাপ্ত হয়েছি। সে কাহিনী আমি বলছি, কৃপা করে শ্রবণ করুন। ব্রহ্মলোক থেকে পৃথিবীতে আসার পথে আমি সৌরাষ্ট্র নগরীর কাছ দিয়ে উড়ে যাচ্ছিলাম। সেখানে নগর থেকে কিছুটা দূরে আমি একটি অত্যন্ত সুন্দর সরোবর দেখতে পাই। সরোবরটি অত্যন্ত মনোরম, তাকে অসংখ্য সাদা শঙ্খের মতো বিশালকায় পদ্মফুল ফুটেছিল। আমি সেই পদ্ম দেখে ভাবলাম, এই পদ্মফুল কেবল আপনার চরণেই মানাবে। তাই আপনাকে অর্পণ করার জন্য আমি সবথেকে উৎকৃষ্ট ফুলটি তুলে নিয়ে আসলাম। কিন্তু কিছুদূর উড়তে না উড়তেই আমার সমস্ত শরীরে কাঁপুনি ধরে গেল। ডানা দুটিতে তীব্র যন্ত্রণা শুরু হলো। আমি নিজেকে সামলাতে না পেরে মাটিতে পড়ে গেলাম এবং তৎক্ষণাৎ আমার শঙ্খের মতো শুভ্র গায়ের রং কাকের মতো কুচকুচে কালো হয়ে গেল।
মাটিতে পড়া মাত্র আমার জ্ঞান ফিরে এলো, কিন্তু নিজেকে দেখে আমি চমকে উঠলাম। আমি অবাক হয়ে ভাবলাম, কোন পাপের ফলে আমার এই দশা হলো। হঠাৎ সেই জায়গাটি এক তীব্র মিষ্টি গন্ধে ভরে উঠল। আমি অবাক হয়ে দেখলাম সরোবরের মধ্যে থেকে এক সুন্দরী রমণী ধীরে ধীরে উঠে আসছে। তার রূপের ছটায় যেন চারিদিকে আলো হয়ে গেছে। সে আমাকে বলল, হে হংসরাজ, আমি জানি আপনি আপনার এই দশা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন। চিন্তা করবেন না, আমি আপনাকে আপনার এই দশা কারণ বলে দিচ্ছি। আমি জিজ্ঞাসা করলাম, হে দেবী, দয়া করে আমাকে আমার এই দশার কারণ বর্ণনা করুন। তিনি বলতে শুরু করলেন, হে হংসরাজ, পূর্বে আমি একজন অতি সামান্য নারী ছিলাম। আমার নাম ছিল সরোজবদনা। তবে আমি সর্বদা আমার কর্তব্য পালনে সচেষ্ট থাকতাম। আমি অত্যন্ত পতিব্রতা ছিলাম। আমার স্বামী সর্বদা খেয়াল রাখতাম, সর্বদা চেষ্টা করতাম তাকে সুখী রাখতে। আমার প্রতি প্রীত হয়ে আমার স্বামী আমাকে একটি ময়না পাখি এনে দেয়। পাখিটি আমার খুব পছন্দের ছিল। আমি সবসময় পাখিটিকেও যত্ন করতাম। এই পাখিটিই আমার কাল হলো। পাখিটির যত্ন করতে গিয়ে আমার স্বামীর যত্নে ভাটা পড়ল। প্রায়শই তার খাবার দিতে দেরি হয়ে যেত। কখনো কখনো আমি পাখিটিকে নিয়ে এতই ব্যস্ত থাকতাম যে আমার স্বামীকে সেবা করতেও ভুলে যেতাম। দিনের পর দিন এটা চলতে থাকলো। কিন্তু একদিন আমার প্রতি বিরক্ত হয়ে আমার স্বামী আমায় অভিশাপ দিল, যা তুইও পরের জন্মে ময়না হয়ে জন্ম নে। পরের জন্মে আমি ময়না হয়ে জন্ম নিলাম। পূর্বজন্মের কথা আমার কিছুই মনে ছিল না, কিন্তু পূর্বে স্বামীর সেবা করার পুণ্যফলে এক ঋষিপত্নী আমাকে পুষতে শুরু করল। আমি তার সাথে আশ্রমে থাকতাম। আমি যেদিন আশ্রমে প্রথম গিয়েছিলাম, সেদিন আশ্রমে ঋষি তার শিষ্যদের গীতার দশম অধ্যায় পাঠ করাচ্ছিলেন। তা শুনে আমার শরীর ও মন অদ্ভুত স্নিগ্ধতায় ভরে উঠল। আমিও তার শিষ্যদের সাথে এই পাঠ শিখে নিলাম। দিনের পর দিন আমি গীতার এই দশম অধ্যায় নিয়মিত অভ্যাস করে যেতে লাগলাম। আমার পাঠ শুনে ঋষিপত্নীও আমার কাছ থেকে এই পাঠ শুনতে চাইতেন। এইভাবে সুখে কিছুদিন কাটানোর পর আমার মৃত্যু হল। মৃত্যুর পর আমি স্বর্গে স্থান পেলাম। আমার অবাধ স্বাধীন জীবন ছিল। যখন যেখানে খুশি আমি চলে যেতে পারতাম। পূর্বজন্মের সমস্ত স্মৃতিও আমার ফিরে এলো। একদিন আকাশপথে ভ্রমণকালে আমি এই সরোবরটি দেখতে পেলাম। এর মনোরম সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি এখানে স্নান করতে লাগলাম। সেই সময় আশপাশে কেউ ছিল না, তাই স্নানের জন্য আমি আমার সমস্ত পোশাক খুলে সম্পূর্ণ নগ্ন হয়ে পড়েছিলাম। তারপর এই সরোবরে খেলা করতে করতে কখন সময় পেরিয়ে গেল টের পেলাম না। এমন সময় মহামুনি দুর্বাসা তার সন্ধানিকের জন্য এখানে এসেছিলেন। আমাকে এরকম নির্লজ্জের মতো খেলা করতে দেখে তিনি অত্যন্ত রেগে গিয়েছিলেন। আমি ভয়ে পদ্মফুলের রূপ ধরে সরোবরে লুকিয়ে গেলাম, কিন্তু তবুও তার রাগ কমল না। তিনি আমাকে অভিশাপ দিলেন, যা, আরও ১ সহস্র বছর তুই এভাবেই পদ্মফুল হয়ে থাক। আমি এই পদ্মফুল হয়ে থাকা অবস্থায় পুনরায় গীতার দশম অধ্যায় কীর্তন করতে শুরু করলাম।
ঋষিবাক্য বিফলে যায় না। তাই আমার এই অবস্থার পরিবর্তন হল না। কিন্তু ক্রমশ গীতার দশম অধ্যায় কীর্তন করতে করতে আমার শরীরে প্রবল তেজ উৎপন্ন হয়ে জমা হতে লাগল। হে পক্ষীরাজ, আজ আমার শাপমুক্তির দিন, কিন্তু শাপমুক্তির পূর্বেই আপনি আমাকে ডিঙিয়ে যাওয়ার দুঃসাহস করেছেন। গীতা পাঠের ফলে আমার শরীরে জমা হওয়া প্রবল তেজ আপনাকে ভূমিতে পতিত করতে বাধ্য করেছে। আপনার শরীরের কালো রঙের কারণও এই অপরাধ। আমি তখন সেই কন্যাকে বললাম, দেবী, আমি তো ভুল করে আপনার ওপর দিয়ে উড়ে যাচ্ছিলাম। আপনাকে অপমানিত করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। এখন আপনি এর প্রতিকার করুন। তিনি বললেন, পক্ষীরাজ, গীতার অবমাননা করা অত্যন্ত পাপজনক। আপনি বরং এই পক্ষীদেহ ত্যাগ করে মানুষরূপে জন্মগ্রহণ করুন। মনুষ্য জন্মকালে আপনি প্রতিনিয়ত গীতার দশম অধ্যায় পাঠ শ্রবণ ও কীর্তন করবেন। আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। হে দেবাদিদেব মহাদেব, অতপর আমি দেবীর কাছ থেকে বিদায় নিয়ে আপনার কাছে এসেছি। আপনি অনিমেষ, অল্পেই আপনি তুষ্ট হন। আমার এই সামান্য অঞ্জলি গ্রহণ করুন। এখন আমি দেহত্যাগ করতে যাচ্ছি। আশীর্বাদ করুন যাতে আমি পরজন্মে কখনো গীতার অপমান করি, যাতে সর্বদা আমার মন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থির থাকে। পাখিটির কথা শুনে আমি তাকে আশীর্বাদ করে বললাম, তথাস্তু, পরজন্মে তুমি আমার প্রিয় নগরী কাশীতে এক পবিত্র ব্রাহ্মণের গর্ভে জন্ম নেবে। আমি স্বয়ং তোমাকে গীতার দশম অধ্যায় পাঠ শেখাবো। তুমি কাশীতে বসে গীতা কীর্তন করবে। আমি তোমাকে রক্ষা করব। প্রিয় নন্দী, সেই রাজহংসটি এই ধীরধি নামক ব্রাহ্মণ। একেবারে ছোটবেলা থেকেই এ গীতা পাঠে অভ্যস্ত। তপের প্রভাবে ইনি পৃথিবীতে থেকেও সর্বদা শঙ্খচক্রধারী বিষ্ণুকে দর্শন করতে পারেন। এই ব্যক্তি এতই পুণ্যবান যে যদি কখনো ইনি কারোর দিকে তার করুণাময় দৃষ্টি দেন, তার তৎক্ষণাৎ সমস্ত পূর্ববর্তী পাপ নষ্ট হয়ে শুদ্ধ আত্মায় পরিণত হয়। প্রিয় নন্দী, তাই একে আমি কখনোই কাশীর বাইরে যেতে দিই না। কাশীতে বাস করলে মানুষের মোক্ষ প্রাপ্ত হয়, কিন্তু যদি যে কোনো স্থানেই মানুষ এর দৃষ্টি দ্বারা মোক্ষ প্রাপ্ত হয়, তবে কাশীর নাম মাহাত্ম্য আর থাকবে না। তাই আমি সর্বদা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে ভগবানের নাম মাহাত্ম্য আমরা এভাবে আরও ছড়িয়ে দিতে পারি।